ইন্টারনেট চালু হবার পর Hsc দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে যা বলেন শিক্ষা বোর্ড। শিক্ষা বোর্ড বললেন, Hsc সমমান পরীক্ষায় দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে, তা পঁচিশ তারিখে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। পঁচিশ তারিখে Hsc সমমান পরীক্ষা অর্থাৎ বৃহস্পতিবার Hsc কোনো পরীক্ষা অনুষ্ঠিত হবে না। পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে তা পরবর্তীতে জানানো হবে। স্কুল কলেজ খোলার পর Hsc সমমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। Hsc সমমান পরীক্ষার নতুন রুটিন দেওয়া হবে নাকি আগের রুটিন অনুযায়ী হবে, যেগুলো হয়নি সেগুলো পরে হবে তা নোটিশ দেওয়া হবে এবং পরবর্তীতে জানানো হবে।